আমাদের এখানে কালার আছে নর্মালি মনে করেন যে দুই থেকে আড়াইশো পিস কালার আছে। থেকে যা নেবেন, এখান থেকে যা নেবেন সব তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে
বারোটা এক কালার নিতে হবে না আপনার, যে আপনি এই মালটা পছন্দ করছেন আপনার এই মালটা বারোটা নিতে হবে না, আপনি বারোটা বারো কালার নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আসসালামু আলাইকুম ফজলে রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাশাআল্লাহ ভাই, আপনার শপের তো খুবই মানে পাওয়ারফুল, খুবই হিট কালেকশন, পাঞ্জাবির এক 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 কালেকশন খুবই সুন্দর সুন্দর ভাই, মানে এক একটা কালার দেখার মতো, খুবই সুন্দর সুন্দর কালার, মানে মানে দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন।
জি জি জি
আপনি আমার শপে মানে আমার ভিউয়ার্সদেরকে আজকে আমার আপনার মাধ্যমে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব।
জি।
তবে তার আগে যদি ভাই আপনার শপের লোকেশনটা একটু বলে দিতেন।
আমার শপের লোকেশনটা খুবই সহজ। আপনি হাতিরঝিল সংলগ্ন বোরাক টাওয়ারের সামনে এসে, বা হাতিরঝিল ফুট ওভার ব্রিজ বলা হয়, ওইটা foot over Bridge, ওইখান থেকে মানুষ পারাপার হয়, গাড়ি পারাপার মিডল বরাবর এটা।
জি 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 আচ্ছা, Hatirjheel foot over bridge. আচ্ছা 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 আচ্ছা
ওইখানে এসে আপনি আমাকে ফোন দিলে, ইমো বা হোয়াটসঅ্যাপে বা আমার নাম্বারে ফোন দিলে বলে আমরা ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যারা বেকার আছেন, আমাদের কাজটা মূলতই বেকারদের নিয়ে।
জি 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 জি,
আসলে মানুষ চিন্তা করে অনেক সময় অনেক ব্যবসার চিন্তা করে, আমাদের এই চিন্তাধারাটা কেউ যদি নিয়ে থাকে, কাপড়ের ব্যবসায় কোনো লস নাই, পচবে না, গলবে না, এটা কোনো লস নাই।
হুম হুম হুম, আচ্ছা,
আপনি মালটা বিক্রি করতে পারলেন না, আমাকে রিটার্ন ব্যাক দেন, আমি হ্যাঁ চেঞ্জ করে এক্সচেঞ্জ করে ওই মালটা থুয়ে আমি অন্য আরেকটা মাল আপনাকে দিব।
চেঞ্জ করে নিয়ে যাবেন। আচ্ছা,
আর আমাদের কথা হচ্ছে, আমাদের এখানে ব্যবসা করতে আপনার বড় প্রফিট লাগবে না, দশ লাখ পাঁচ লাখ দুই লাখ তিন লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা লাগবে না, অনলি অন ছত্রিশশো টাকা। বারো পিস মাল নেন, বারো জি ছত্রিশশো টাকা নেন, বারো পিস মাল নেবেন আমাদের থেকে।
ছত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ, কি বলেন? আচ্ছা,
বারো পিস মাল নিয়ে আমাদের থেকে ব্যবসাটা শুরু করেন, দেখেন এটা দিয়ে কীরকম পরিমাণ প্রফিট পান।
হুম,
এটাই হলো আমার কথা। আমরা বেকারদের নিয়ে কাজ করে থাকি মূলত, যারা জি
আচ্ছা আচ্ছা, উদ্যোগটা খুবই সুন্দর ভাই, খুবই ভালো লাগছে আমার। আশা করবো ইনশাল্লাহ এই উদ্যোগটা আপনি ধরে রাখবেন, আপনার ব্যবসায় সফলতা আসবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। আপনি যদি চান তাহলে আমরা মালটা দেখাই, এখন মালটা দেখতে চাই, চলেন মালটা দেখাই সবাইকে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। রাব্বি ভাই, আমাদেরকে ফার্স্টে কি কালেকশন দেখাবেন?
আমাদের এই রুমটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা
আমরা আপনাকে প্রিন্টের কালেকশনগুলো আগে দেখাই।
আচ্ছা, এইখানে যা আছে সবই প্রিন্ট।
এগুলো এক কালার, সব প্রিন্ট, এমনকি বাট এক কালার।
আচ্ছা আচ্ছা
আর এগুলো কোনো লোকাল প্রিন্ট আমরা করি না।
আচ্ছা,
আপনি এরকম ভাববেন না যে আমাদের রং কষ কালার এগুলো জ্বলে যাবে, এরকম কোনো সিস্টেম নেই আমাদের।
হুম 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 হুম, আচ্ছা
আপনার মালটা যদি একটা পিস সমস্যা হয়, আমরা দুইটা পিস মাল জরিমানা ইনশাল্লাহ দিব।
ঠিক আছে ভাই, আমাদেরকে দেখান তাহলে।
তাহলে আমরা মাল দেখাই। জি, প্রথমে এই যে একটা দেখাই, লিলেন কাপড়,
ওয়াও, খুবই সুন্দর ভাই, লিলেনের মধ্যে না?
লিলেন কাপড় অল ওভার প্রিন্ট। জি, লিলেন, চায়না লিলেন এগুলো।
কাপড়টা লিলেন, হ্যাঁ খুব সুন্দর একদম।
হ্যাঁ, খুব সুন্দর জর্জেট কাপড়ের ভিতরে হাতায় এই যে কলার একটু কন্টেস্ট করা আছে, কাপড় দিয়ে আলাদা, হাতায় একটা কালার কন্টেস্ট করা আছে, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। আচ্ছা, খুবই সুন্দর।
পার প্রত্যেকটা বাটন মেটালের বাটন।
আচ্ছা আচ্ছা
এই একটা কালেকশন। তার ভাই এইগুলোর প্রাইস আমাদের এখান থেকে যা নেবেন, এখান থেকে যা নেবেন সব তিনশো টাকা, যা নেবেন সব তিনশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? আচ্ছা আচ্ছা, মানে প্রিন্টের মধ্যে যা নেবেন সবই তিনশো টাকা। খুবই সুন্দর ভাই, এত রিজনেবল প্রাইসের মধ্যে মানে এত সুন্দর কালেকশন, খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
তারপর জি,
মানে আমি তো নিজে ইমপ্রেস হয়ে যাচ্ছি ভাই কিভাবে।
তারপরে এই যে একটা আছে দেখছেন কত সুন্দর একটা কালেকশন,
আচ্ছা, ওয়াও, এটা তো, এটা কি লেলিন কাপড়ের মধ্যে?
এটাও লিলেন কাপড়ের ভিতরে খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন কাপড়টা দেখছেন জর্জর করতেছে, খুব সুন্দর একটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, খুবই ঝরঝর করতেছে, খুব সুন্দর।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এই এই প্রাইজে কেউ এই রেডি দিতে পারবে না।
হুম হুম, খুবই।
এই যে আছে একটা কাশ্মীরি কাপড়, দেখছেন কাপড়টা, যে এটারে বলা হয় কাশ্মীরি কাপড়, মেটালের বাটন, অল ওভার কাশ্মীরি।
আচ্ছা, এটা কাশ্মীরি কাপড় না? আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা রং কষ যাওয়ার কোনো সমস্যা, এগুলো রং কষ যে গেলে ভাই একটা মাল যদি যায় তাহলে আমরা দুইটা মাল জরিমানা দিই ভাই। এই একটা আছে কন্টেস্টের ভিতরে, হাতায় কন্টেস্ট, এই যে কালার কন্টেস্ট, এগুলো এগুলো ক্যাপ্টেন কাপড়, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কালার কন্ট্রাস্ট হবে, হ্যাঁ। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জি
তবে ভাই মানে দেখা যায় যে সুতি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সুতি হয় না, আপনি কি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় দিতে পারবেন?
জি ভাই, আমার কথা আমি বলি, আপনি আমার মালটা ভিডিওতে দেখছেন, আপনি দেখছেন কি ক্যামেরার মাধ্যমে।
হুম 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 হুম, আচ্ছা,
আমার কথা হলো, আপনি ক্যামেরার মাধ্যমে যদি মালটা দিয়ে থাকেন, আপনি শুধু দেখতে পারবেন কালারটা, কালারটা ডিজাইনটা, কিন্তু কাপড়টা কি সেলাই সুইং কোয়ালিটিটা কি ওটা বুঝবেন না আপনি।
হুম হুম হুম, এটা স্বাভাবিক, হ্যাঁ।
এর জন্যই আমরা বলি আপনারা আমাদের শোরুম কারখানা ভিজিট করেন।
শপে আসেন। হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, খুবই সুন্দর ভাই কারখানাটা।
আপনি আমার কারখানা ঘুরে দেখছেন যে আমার কারখানাটা কিরকম বা আমাদের সেলাই কোয়ালিটি ফিনিশিং। জি, আমার কথা হচ্ছে আপনারা আইসে ভিজিট করেন, মাল নেওয়ার দরকার নেই।
আচ্ছা
আপনারা আমাদের কারখানা আসেন, এক কাপ চা খাওয়ার দাওয়াত, আইসে এক কাপ চা খেয়ে ভাই মালটা নিয়ে যাবেন, সোজা কথা
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি মাল না নিতে চায় চা খাওয়াবেন না?
ইনশাআল্লাহ।
ওকে ভাই, ধন্যবাদ।
এই যে একটা মাল, এটার বলা হয় ক্যাপ্টেন কাপড়, খুব সুন্দর একটা কাপড় ভাই।
ঠিক আছে। আচ্ছা,
এই কাপড়গুলো গায়ে দিলে খুব একটা আরামদায়ক একটা কাপড়।
আরামদায়ক, হ্যাঁ। এটা কাজ ছাড়া না?
জি, এটা কাজ ছাড়া এক কালারের।
হ্যাঁ, এক কালারের মধ্যে খুব সুন্দর,
তারপরে এই যে আরেকটা প্রিন্টের ভিতরে আছে দেখেন, এই যে খুব সুন্দর একটা প্রিন্ট দেখছেন, হাতায় একটা আছে।
খুবই সুন্দর। ওয়াও ভাই, এটা প্রিন্ট না?
জি, এটা প্রিন্ট, এটা অল ওভার এমবোস কাপড়, এটা খুব সুন্দর কাপড়।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে দেখা গেছে অনেক মানুষ সাদা জিনিস পছন্দ করে বেশি, পাঞ্জাবির ভিতরে তো সাদাই হলো সবার শেষ শেষে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাদাটাই, হ্যাঁ।
খুব সুন্দর একটা কাপড়
এখানের মধ্যে কালার হবে মিনিমাম কয়টা?
ভাই। আমাদের এখানে কালার আছে নর্মালি মনে করেন যে দুই থেকে আড়াইশো পিস কালার আছে।
মিনিমাম।
জি, আপনি এই কালারের তো শেষ নাই ভাই, আপনারা যদি ভিডিও কালার দেখায় তাহলে মনে করেন দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টা ভিউয়ার্সদের দেখার সময় নেই।
আচ্ছা, সময় নেই, স্বাভাবিক।
জি, এই যে হলুদ একটা কাপড় দেখছেন আপনি, কাপড়ের ভিতরে কত সুন্দর একটা আলাদা একটা পিন দেখা যাচ্ছে দেখেন, এই যে মেটালের বাটন।
আচ্ছা, হুম হুম, খুবই সুন্দর। আচ্ছা,
আপনি এই একটা গুণ, এই বাটন কেউ দিতে পারবে না ভাই। আর এই বাটমের উপরে আপনি আয়রন চালালে ইনশাল্লাহ এই বাটমের কিচ্ছু হবে না।
হুম হুম,
তারপরে বলি আমি, বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন পার্টি অনুষ্ঠান যে করে মানুষ, তখন এই মালগুলো অর্ডার দিয়ে থাকে।
কিচ্ছু হবে না। হুম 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 হুম
আমাদের থেকে হিউজ পরিমাণ অর্ডার আছে।
খুবই সুন্দর। আচ্ছা,
আমাদের সাইজ, সাইজের কথা আমি যদি বলি, জি আমাদের সাইজ হলো দুইটা, চৌচল্লিশ বিয়াল্লিশ, যেটাকে বলা হয় বিয়াল্লিশ চৌচল্লিশ এল এক্সেল।
ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ চৌচল্লিশ। আচ্ছা, তো ভাই বারোটা মাল নিলে কি যদি কেউ সব এল নিতে চায় তো এল দেওয়া যাবে?
তারপর আরেকটা, হ্যাঁ সব দেওয়া যাবে। আমার কথা ভাই, আপনি বিভিন্ন মার্কেট থেকে মাল কিনবেন, যখন মাল কেনার সময় আপনার কি হয়, আপনার বারো পিস মাল নিতে হবে, এক দর্জন এক দর্জন।
হুম হুম, এক ডজন।
আমারও আমাদের থেকে ওই নিয়মটা এক দর্জন মাল নিতে হবে, আপনার সর্বনিম্ন এক দর্জন বারো পিস নিতে হবে সর্বনিম্ন।
হুম হুম হুম। আচ্ছা ভাই, আপনারা কি খুচরা বিক্রি করেন?
না ভাই, আমরা খুচরা বিক্রি করি না, কারণ খুচরা বেচলে অনেক ঝামেলা হয়, খুচরা বিক্রি নেই।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন আমাদের থেকে বারো পিস। আপনার ভিডিও দেখে ভাই যারা আসবে তাদের জন্য সুন্দর একটা অফার দিয়ে দিই আমি, তাদের জন্য বারোটা এক কালার নিতে হবে না আপনার।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
যে আপনি এই মালটা পছন্দ করছেন, আপনার এই মালটা বারোটা নিতে হবে না, আপনি বারোটা বারো কালার নেবেন।
হুম হুম। ওয়াও, এটা তো ভাই খুবই একটা অফার, খুব সুন্দর একটা অফার দিছেন।
জি খুব সুন্দর একটা অফার দিছি, এই অফারটা বাংলাদেশে কেউ দেবে না, আমরাই দিলাম জান।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তবে তবে যদি ভাই বারোটা যদি কেউ এমব্রয়ডারির মধ্যে নিতে চায়, মানে এমব্রয়ডারি আর প্রিন্টের মধ্যে নিতে চায়, তাহলে কি দেওয়া যাবে?
তারপরে জি প্রিন্ট সব ইনশাল্লাহ, আপনি প্রিন্ট নেবেন এমব্রয়ডারি নেবেন, মিলায় বারোটা বারো কালার দেবো ইনশাল্লাহ, বারোটা বারো সাইজ দেবো।
ওভারঅল দেওয়া যাবে? ওয়াও, খুব সুন্দর উদ্যোগটা, খুবই সুন্দর হয়েছে।
জি তারপরে এই যে একটা দেখছেন আপনি, কত সুন্দর একটা কালার দেখেন ভাই, এই মালগুলো ভাই কেউ বাংলাদেশে এই রেঞ্জে কেউ দিয়ে পারবে না ভাই।
আচ্ছা, কালারটাও খুবই সুন্দর। আচ্ছা,
আপনি প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, এই প্রিন্ট উঠার কোনো লাইনই নাই, কোনো সিস্টেমই নাই।
ওয়াও, খুবই মেট। আচ্ছা
আপনি দেখছেন, আপনি কাপড়টা একটু হাত দিয়ে যদি দেখতেন তাহলে আপনি দেখতে পারেন কত সুন্দর একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই, কাপড়টাও তো একদম সুন্দর একটা কাপড়,
জি তারপরে এই যে একটা দেখেন লিলেন কাপড়ের ভিতরে কত সুন্দর, জি কত সুন্দর একটা কাপড় দেখছেন আপনি।
লিলেনের মধ্যে না? এগুলো তো ভাই ভাইরাল, বাইরে তো খুবই চলে, বাইরে খুব চলে এগুলা।
আপনি আমাদের শোরুমটা ভাই এসে দেখে যান একদিন যে আমরা কি মাল দিতেছি। কালোর ভিতরে আছে এই যে এক কালার, ঠিক আছে ভাই।
আচ্ছা, এক কালারের মধ্যে না?
জি আপনি আমাদের কাছে দেখছেন, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে আছে।
আচ্ছা আচ্ছা,
এদিকে দেখছেন আমাদের অনেক অনেক মাল আছে স্টকে, আপনার যেটা লাগে ইনশাল্লাহ যাবে।
হুম, এগুলো এখানে তো কোনো মালই নেই, কারখানায় যে মাল দেখলাম।
জি কারখানা এখানে তো ভাই শোরুম বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি মানুষের মনে প্রশ্ন থাকতে পারে ভাই, যে একটা কথা, যে প্রশ্নটা হলো যে ভাই এই তিনশো টাকা এই রেঞ্জে আপনারা কেন দিতেছেন?
হুম হুম
মানুষের মনে একটা ধোকা থাকতে পারে, তিনশো টাকা কি দিবে, তিনশো টাকা নিশ্চয় মাল খারাপ।
হুম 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 হুম, তিনশো টাকায় তো কাপড়ই হয় না।
এবার আমি বলি মূল কথা আসি, তিনশো টাকায় কাপড়ই হবে না ভাই একটা পাঞ্জাবি কিনতে।
হুম হুম হুম,
মূল কথা হলো ভাই, কারখানাটা আমার নিজেদের, শোরুমটা আমার নিজের, বুঝেন।
আচ্ছা আচ্ছা,
বাট এই জায়গায় যে শোরুমটা দিতেছি ওইটা আমি নিজে দিতেছি, অল ওভার আমার এখানে কোনো বাড়তি কোনো খরচ নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি কেন তাহলে মানুষের থেকে বেশি নিব?
হুম, স্বাভাবিক।
আমাদের স্লোগান একটা, লাভ কম সেল বেশি, সেল বেশি।
আচ্ছা, লাভ কম সেল বেশি, খুব সুন্দর।
জি
রাব্বি ভাই, আমাদের নেক্সটে কি কালেকশন দেখাবেন?
এখন আপনাদের দেখাচ্ছি এগুলো আমাদের সব এমব্রয়ডারি কালেকশন।
আচ্ছা,
এইগুলোর খুব সুন্দর একটা অফার দিয়ে দিলাম।
আচ্ছা,
আমরা এক কালার প্রিন্টের মালও বলছি তিনশো টাকা, এইখান থেকে যেটা নেবেন ওইটাও তিনশো টাকা যান, মাত্র তিনশো টাকা ভাই।
হুম হুম, আচ্ছা, মাত্র তিনশো টাকা এমব্রয়ডারি কালেকশনে তিনশো টাকা।
জি জি, প্রথমে আমি আপনাকে একটা দেখাই ভাই, রাজকীয় একটা কালেকশন দেখছেন ভাই?
আচ্ছা, এমব্রয়ডারি না?
জি, এমব্রয়ডারি করা, এই যে পুরোটা অল ওভার এটা এমব্রয়ডারি, কলারে এমব্রয়ডারি, এই যে হাতে এমব্রয়ডারি, এই যে দেখছেন এমব্রয়ডারি হাতে
আচ্ছা, এমব্রয়ডারিটা আমাদের একটু দেখাবেন। ওয়াও, এমব্রয়ডারিটা খুবই সুন্দর। আচ্ছা, এগুলো ভাই কি দেখাচ্ছেন? হয়তো
ভাই। এইগুলো ভাই এই রেঞ্জে এই দামে ভাই বাংলাদেশে যদি কেউ দিয়ে থাকতে পারে তারা ভাই সব মাল ফ্রি দিয়ে দিব।
হুম হুম ভাই আমি চ্যালেঞ্জ, কেউ পারবে না।
জি, এইগুলো।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন একটা খুব সুন্দর একটা কাজ, জি, পেস কটন কাপড়ের ভিতরে খুব সুন্দর।
এটাও তো খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ভাই, আপনি পরে আছেন না এটা?
এই যে আমার পরনে আরেকটা কালার, এই যে আমার হাতে একটা কালার, দেখছেন কালারের ভিতরে ভাই আমাদের পার পিস প্রত্যেকটা মালেরই দুইটা তিনটা করে চারটা করে কালার হয়, আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। কালার হবে কয়টা এর মধ্যে? আচ্ছা,
এই রেঞ্জে ভাই এই মাল কেউ দিবে না ভাই।
স্বাভাবিক।
আমি বললাম তো আগেই আপনারে যে এই রেঞ্জে এই মাল কেন দিতেছে।
হুম হুম, আচ্ছা,
আমাদের দেওয়ার কথা হচ্ছে যে আপনি একটা মাল নিলেন আমাদের থেকে, আমি বললাম কারখানাটা ভাই আমাদের নিজের, সবটা আমাদের নিজের, শ্রম এই জায়গা যতটুকু শ্রম দিতে হচ্ছে আমরা আদার্স কোনো বাইরের লোক নিতেছি না, আমরাই শ্রম দিতেছি।
হুম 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 হুম, আচ্ছা
কোরিয়ান সার্ভিসের মাধ্যমে যে মালটা ইয়ে পাঠায় ওইটাও আমরা যা পাঠাচ্ছি, আর কি দিব ভাই কোন?
আচ্ছা আচ্ছা, তো ভাই
এর জন্যই এই রেঞ্জ আমরা মালটা রাখি। আমার কথা ভাই, আপনি ক্যামেরার ভিডিওর মাধ্যমে আপনি কালারটা দেখবেন, ডিজাইনটা দেখবেন, কিন্তু সেলাই কোয়ালিটি কাপড়ের মানটা আপনি বুঝবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনি এর জন্য আমাদের শপটা ভিজিট করেন, ভিজিট করে দেখেন, বারো পিস মাল নিয়ে দেখেন, যদি প্রফিট না করতে পারছেন ভাই টাকাও আপনার, মালও আপনার, যান।
ঠিক আছে ভাই, টাকাও আপনার মালও আপনার না?
জি, এই যে দেখেন একটা দেখছেন লিলেন কাপড়ের ভিতরে কত সুন্দর একটা কালার, হাতায় কাজ, এই কাজ ভাই, এই কাপড় দিয়ে ভাই কাপড়গুলো দেখছেন আপনি, এই কাপড় দিয়ে ভাই কারো দেওয়া সম্ভব না একদম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
আমাদের সুইং কোয়ালিটি খুবই ভালো দিয়ে থাকি আমরা, আমাদের দক্ষ কারিগর, দক্ষ সব অপারেটর দিয়ে আমরা কাজ করাই সকাল সন্ধ্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি, এই যে দেখেন পিছনে একটা কলারে একটা ইয়ে আছে, দেখছেন খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, হুম হুম।
তারপরে
আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে ডেলিভারি সিস্টেমটা কি?
জি ডেলি, জি
যারা ঢাকার বাইরে থেকে মাল নিবে বা উদ্যোক্তা আছে, হুম, তাদেরকে আপনি কি কিভাবে কি সিস্টেম বলে দেন?
জি, তাদের থেকে আমরা সিস্টেম হলো তারা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবে।
আচ্ছা, হুম হুম,
কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
আচ্ছা,
আর যারা যারা পেমেন্ট করবে তারা পেমেন্ট করে নিতে পারবে, আর যাদের ইচ্ছা নাই যে কন্ডিশনের মাধ্যমে নেবে, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে দেখা গেছে দুই চার পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ তাকে মালটা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো, পুরো মালটা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হুম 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 হুম, আচ্ছা, সর্ব সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই যে দেখেন আপনারা একটা কালার দেখাইছি একটু আগে, দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা, এইটাই, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ভাই, ভাই খুবই সুন্দর।
এইগুলো ভাই কেউ দেওয়া অসম্ভব ভাই। কাপড় কাপড় কোয়ালিটি, এই এমব্রয়ডারি, এই কাজ দিয়ে তিনশো টাকা মাল যদি কেউ দিতে পারে ভাই, আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে। আমার কথা আপনারা আসেন, আইসা আমাদের সবটা দেখেন যে আমরা কি দিতেছি ভাই।
হুম হুম ভাই, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে দুই পকেট আলা কাবলি, এই মালগুলো খুব কম আছে, যে এটার নাম কাবলি, দুই পকেট আলা কাবলি, একটা কাবলি।
ওয়াও, এটা কাবলি না? আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে যদি একশো পিসের অর্ডার হয় তাহলে দেওয়া যাবে কি?
হ্যাঁ অবশ্যই আমরা একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস না, আপনি অর্ডার করলে হবে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা
দেখা গেছে আমি আবার আপনাকে বলি, এখানে একটা সুন্দর একটা কথা বলছেন, আমাদের থেকে যদি মাল কেউ নেওয়ার ইচ্ছুক থাকে আমাদের তাতে একটু শর্টকাটে নক করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
দেখা গেছে সব কালেকশন তো আর কি দেখানো সম্ভব না ভিডিওতে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের যে মালটা কালেকশন আমাদের সপ্তাহে পাঁচ দিন আমরা আপডেট কালেকশন নামাই থাকি, আর দুই দিন আমরা দেখা গেছে দেখি ওর ভিতরে।
হুম হুম। আচ্ছা।
ওই ক্ষেত্রে আপনি আমাদের থেকে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার, ইনশাল্লাহ আমি মাল দেখাই দিব।
হুম হুম। ঠিক আছে।
তারপরে দেখাই ভাই, দেখেন এই যে দেখছেন ভাই কি মাল এগুলো দেখেন
ওয়াও ভাই, তাজা তাজা কালেকশন।
বা এগুলো সব র মাল। আমার কারখানাটা এই যে আমার শোরুম, ওইখান থেকে তিরিশ সেকেন্ড লাগবে আমার কারখানাটা আসতে।
আচ্ছা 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 আচ্ছা
আমার কারখানা আমার শোরুম তিরিশ সেকেন্ডের রাস্তা ভাই, অনলি তিরিশ সেকেন্ড।
আচ্ছা আচ্ছা
তিনশো। হ্যাঁ, তারপরে এই যে ওইটারই আরেকটা কালার ব্লুর মধ্যে সব এমব্রয়ডারি করা, দেখছেন ভাই এমব্রয়ডারিটা দেখছেন কত সুন্দর, বাটনগুলো দেখেন মেটালের বাটন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। খুবই সুন্দর ভাই। হুম হুম হুম। খুব সুন্দর ভাই।
এমব্রয়ডারি দেখেন।
ওয়াও, এমব্রয়ডারিটা ভাই বলতে হবে খুবই সুন্দর ভাই, খুব সুন্দর লাগতেছে।
তারপরে কন্টেসের ভিতরে এগুলোর স্যামসাং কাপড় বলা হয়, কন্টেস।
সেম।
জি, এই কালারটা অবশ্য শেষ হয়ে গেছে, এটার আরো দুই তিনটা কালার আছে, আমি তারপরে দেখাচ্ছি একটু দর্শকদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা। মানে এই ডিজাইনের মধ্যে দুই তিনটা কালার হবে না?
দেখছেন কন্টেস্টটা দেখছেন? জি, এই ডিজাইনের ভিতরে দুই তিনটা কালার হবে, প্রত্যেকটা মালেরই দুই তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
লিলেন কাপড়, ওয়ান পকেট কাবলি।
আচ্ছা। ওয়ান পকেট কাবলি, কাবলিটা তো খুবই সুন্দর ভাই।
জি, এটা জি এটার ভিতরে তিন চারটা কালার আছে।
আচ্ছা
তারপরে তারপরে এই যে দেখেন ভাই, একটা রাজা, রাজা পাঞ্জাবি বলা হয় এটারে, আমরা বলি রাজা, আমরা এটার নাম দিছি রাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা রাজা বাদশাহের মতন মডেল দেখছেন আপনি, নিচে একটা এমব্রয়ডারি কাজ করা, জি উপরে একটা এমব্রয়ডারি, এই যে এমব্রয়ডারি, পুরোটা এমব্রয়ডারি দেখছেন আপনি, খুব সুন্দর একটা বাটনগুলো দেখেন, রাজার মতন লাগবে ভাই পরলে, আপনি পরলেই মনে হবেন আপনার আপনার শরীরে একটা রাজা রাজা ফিল্ম এসে পড়বে।
রাজা। হুম হুম। আসলেই রাজা। খুবই সুন্দর ভাই। ভাই এটা পরলে কি রাজা হওয়া সম্ভব? আচ্ছা, পরলে রাজার মতো লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই।
জি, তারপরে এই যে দেখেন গ্রামীণ চেকের ভিতরে একটা আছে, এগুলো সব সুতি কাপড়ের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা। এগুলো সুতি কাপড় না?
জি, সুতি কাপড়, আমাদের এখানে সুতি, কাশ্মীরি, পেস কটন, ক্যাপ্টেন কাপড়, স্যামসাং কাপড়, আমরা এইসব কাপড় নিয়ে কাজ করে থাকি।
হুম হুম, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এইগুলো ভাই একটা বড় বড় শোরুমে উঠে যায় গেছে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে নন এসে ভাই।
আচ্ছা। মিনিমাম হ্যাঁ।
জি, মিনিমাম। আমার কথা, আমাদের যেরকম একটা কথা যে লাভ কম সেল বেশি, আপনারা ওরকম করেন, আপনারা আমাদেরকে নিয়ে একটু লাভ করে মালটা ছেড়ে দেন, তাহলে আপনিও লাভ করতে পারবেন, যে পাবে সেও খুশি হবে, জেগে গেছে।
হুম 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 হুম। ঠিক আছে।
তারপরে এই যে একটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন, কাশ্মীরি কাপড়, প্রত্যেকটা মালেরই দুই তিনটা কালার আছে।
আচ্ছা
দেখছেন এমব্রয়ডারিটা দেখেন ভাই, অসাধারণ একটা এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা। খুব সুন্দর ভাই।
এই যে হাতাও আছে, হাতাও কাজ করা আছে। তারপরে সিম্পলের ভিতরে, এই সিম্পলের ভিতরে দুইটা কালার, এই যে দেখেন সিম্পলের ভিতরে একদম সিম্পল।
আচ্ছা, খুবই সুন্দর ভাই।
জি, সিম্পলের ভিতরে দুইটা কালার দেখছেন, এই দুই তিনটা কালার, বুকে কাজ করা, হাতায় কাজ করা, কলারে কাজ করা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, বিস্তারিত ভাই ইমো কলে ফোন দিলে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে হুম হুম বিস্তারিত বলে দিবেন, ঠিক আছে ভাই?
এই যে দেখেন, ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা আমরা তাকে সাড়া দেব। জি, এই যে একটা কালার দেখছেন, সুতি কাপড়ের ভিতরে খুব সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, শেষ করে দিন। হুম হুম আচ্ছা ভাই,
তারপরে হ্যাঁ, এই যে চেক, যাদের চেকের ভিতরে পছন্দ হয়, এই যে চেক কালেকশন।
আচ্ছা, চেক চেক, হ্যাঁ খুব সুন্দর।
এক হ্যাঁ, ভিডিওতে তো আর সব মাল দেখানো সম্ভব না ভাই, এর জন্য সেক্ষেত্রে আপনার আপনি আপনারা আসেন ভাই, আমরা বলতেছি আমাদের শপে একটু ভিজিট করে যান, আমার কারখানাটা দেখে যান যে আমরা কি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল সবাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সুন্দর।
চেকের ভিতরে দেখছেন হাতে একটা কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, বুকে কাজ করা এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা এগুলো আমাদের নিজস্ব লোগো, এই যে daily style made in for Bangladesh, এই যে আমাদের নিজস্ব লোগো দিয়ে করা এই মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলি স্টাইল, হ্যাঁ খুব সুন্দর।
জি,
ঠিক আছে, নেক্সটে দেখান আমাদের।
তারপরে এই যে দেখছেন কত সুন্দর একটা কাজ করা ভাই, এমব্রয়ডারি কাজ করা, বুকে এমব্রয়ডারি, এই যে এমব্রয়ডারি, বাটন সব মেটালের বাটন, সেলাই কোয়ালিটি ভাই আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি সবসময়।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি হবে।
জি জি, এই যে একটা আছে শেরওয়ানি ভাই, তিনশো টাকায় শেরওয়ানি ভাই বাংলাদেশে কে দিব ভাই?
আচ্ছা, শেরওয়ানির মধ্যে
আমার জানা মতে মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে তিনশো টাকায় একটা শেরওয়ানি।
তিনশো টাকায় শেরওয়ানি। আচ্ছা ভাই, এটার মধ্যে কালার হবে কয়টা?
এই যে দেখেন শেরওয়ানি, এটার ভিতরে কালার আছে দুইটা, black colour, navy blue colour.
আচ্ছা
সাদা কালারটা ছিল ওটা শেষ হয়ে গেছে, এটা নাই, সামনে আবার আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
তারপরে দেখাচ্ছি
হুম, এটা দেখান। হ্যাঁ
এই চেকের ভিতরে কত সুন্দর একটা দেখছেন ভাই, কাপড়টা দেখেন ভাই, এগুলো কাপড় ভাই দেখছেন, চেকের ভিতরে খুব সুন্দর একটা এই যে ডিজাইন করা, এমব্রয়ডারি করা ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই। হুম হুম কালারগুলো ভাই বলতে হবে, মাথা নষ্ট কালার।
এই মাল এই রেঞ্জে কেউ বাংলাদেশে দিয়ে পারবো না একমাত্র আমরা ছাড়া।
আচ্ছা ভাই, ঠিক।
এখন এত মাল দেখা লাভ নাই। আমার সর্বশেষ কথা হচ্ছে আপনারা আমার কারখানা শোরুমটা ভিজিট করেন, ভিজিট করে দেখেন যে আমরা কি দিতেছি আমরা মানুষকে।
হুম হুম
ভাই সর্বশেষ কথা, আমার আর কোনো কথা বলবো না আমি, সর্বশেষ কথা ভাই, কাপড়ের ব্যবসা যারা মানুষকে ঠকায় তারা মরেও শান্তি পারবো না, কারণ মারা গেলে আপনার এই কাপড় নিয়ে যেতে হবে।
হুম আচ্ছা আচ্ছা ভাই, খুবই সুন্দর একটা কথা বলছেন।
জি, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।